আগুনে পুড়ে ছাই হয়েছে জুলাই আন্দোলনের পক্ষে এবং বিভিন্ন ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলা কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়ি। এ ঘটনায় অল্পের জন্য বেঁচে যান তার বাবা মা সহ পরিবারের অন্যান্য ছয়জন সদস্য। এদিকে এই অগ্নিকাণ্ড পরিকল্পিত বলে অভিযোগ করেছেন কাফি। মঙ্গলবার অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি রাত দেড়টার দিকে তার গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। এর প্রতিবাদে বারোই ফেব্রুয়ারি বেলা এগারোটায় পটুয়াখালীর কলাপাড়া থানাধীন তার পোড়া বাড়িতে সাংবাদিকদেরকে ডেকেছিলেন তিনি। Kalapara fire service station officer Mohammad Ilias Hossain বলেন, রাত সোয়া দুইটার দিকে আমাদের মোবাইলে কল আসে নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। এমন সংবাদের ভিত্তিতে আমরা অত্যন্ত দ্রুত গতিতে ঘটনাস্থলে চলে যাই। যাওয়ার পর দেখি আগুন সিলিং পর্যন্ত উঠে গিয়েছে। আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। পাশের গোয়ালঘরটাকে নিরাপদ রাখতে পেরেছি। মানুষের কোনো ক্ষতি হয়নি। বাড়ির সবাই অক্ষত এবং নিরাপদ আছে। প্রতিবেশী ওয়ালিউল্লাহ ইমরান জানান, আমরা আগুন লাগার সঙ্গে সঙ্গেই ফায়ার সার্ভিসকে খবর দেই এবং আমরাও আগুন নির্বাপনের জন্য কাজে নেমে যাই। এটা সম্পূর্ণ পরিকল্পিত, কারণ জানালার বাহির থেকে সিটকানি লাগানো ছিল এবং সবাই খালি কাপড়ে নেমে পড়েছে। কোনো রকমে তারা জানে বেঁচে গিয়েছে। এ ঘটনায় কাফির বাবা এ বি এম হাবিবুর রহমান জানান, বাইরে থেকে দরজা আটকে ঘরে আগুন দেওয়া হয়েছিল। আগুনে পুড়ে সব শেষ হয়ে গেছে, আর কোনো কিছুই যেন বাকি নেই। আমাদের পুড়িয়ে মারার জন্যই এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে। এর তদন্তপূর্বক দ্রুত বিচার চাচ্ছেন তারা। তিনি আরও জানান, আগুনে নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার সহ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বন্ধুরা, আপনার কি মনে হয় এই কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাসায় কি অগ্নিকাণ্ডটি পরিকল্পিত কিনা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, তিনি কিন্তু ধানমন্ডি বত্রিশেও আগুন লাগানোর দিন একদম সোচ্চার ছিলেন এবং অ্যাক্টিভভাবে তিনি স্লোগান দিচ্ছিলেন। ধন্যবাদ।